আজকে বাইরের প্রকৃতিটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, কারণ আজকে ওয়েদারটা না বেশ মেঘলা মেঘলা করে আছে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 10টা 15 মিনিট। তো এখন থেকে তোমাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope যে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে আমার মেয়েটা আজকে কেক বানাচ্ছে, দেখছো? ওয়াও, কি সুন্দর কেকটা! কেক বানিয়েছো? দেখবে আর একটা কেক বানিয়েছে, দেখাই কোথায় আর একটা কেক। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো দেখো কেক। দেখো দেখাচ্ছে কেকটা। তো দেখো আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, রোদটা কিন্তু খুব হালকা আছে, তো ভালোই লাগছে। এরকম মেঘলা মেঘলা এই পৌষ মাসটা গোটায় যদি কাটিয়ে দেয় তারও ভালো হয়। সবটা মানে এই যে মেঘ যেদিন করে না সেদিন কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে। আর এদিকে দেখো শীত পড়াতে গাছে ফুল কিন্তু একেবারেই কমে গিয়েছে। দেখো এগুলো নতুন গাছ, তাই এগুলোতে ফুলটা একটু হচ্ছে, আর এগুলো হচ্ছে পুরনো গাছ। তো দেখো এই গাছগুলোতে কিন্তু ফুল একেবারেই কম।
তো বন্ধুরা, মেয়েটা এখন পাশের বাড়িতে যাচ্ছে। পাশের বাড়িতে কয়েকজন এসেছে খেলতে, তো ওদের বাড়িতেও খেলা করে, তো যাচ্ছে। তো রোদও ভালো উঠে গেছে, তো এখন যাচ্ছে যাক। আর আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই। আর জানো তো এই যে কুকুরগুলো দেখতে পাচ্ছ, কুকুরগুলো না যাকে দেখতে পাচ্ছে একেবারে তেড়ে চলে আসছে। তো কুকুরের ছানা হয়েছে, ছানাগুলোকে সবাই ধরতে যাচ্ছে, আমার মেয়েটাও কিন্তু কুকুর ছানাগুলো ধরতে যাচ্ছে। তো সেটাকেই আমার ভয় জানো তো, কুকুরের ছানাগুলো ও নিতে যাচ্ছে, এবার সেখান থেকে কুকুরগুলো চলে আসবে না কামড়ে দেবে। কিছুদিন আগে তো বাঁদরে আঁচড়ে দিয়েছিল, দিয়ে ইঞ্জেকশান দেওয়ানো হলো, তারপর আবার কুকুর। আর সাথে কিন্তু একটা কুকুর নয়, সাথে আছে অনেকগুলো কুকুর। আর এটাতেই আমার ভয়। আর আমার মেয়েটা জানো তো ভয় নেই, ঢিল ছুটতে যাচ্ছে। তো চলো ও এখন খেলতে গিয়েছে, আমি ততক্ষণে দেখি আমার রান্নাটা কত দূর হয়। তো ওই যে পাশের বাড়িতে খেলতে গিয়েছে, খেলতে গিয়েও কিন্তু শান্তি নেই। কেন জানো তো? কারণ পাশের বাড়ি থেকে আমাকে ডাক দেবে, মা এটা দাও, মা সেটা দাও। তো ওর ডাক শুনতে শুনতে আমার রান্নার কিন্তু 12টা বেজে যায়। তো ভাতটা এদিকে এক ফুট ফুটে গিয়েছে, তারপর আমি সেটাকে নামিয়ে রেখেছি। কেন জানো তো? কারণ এই মাছগুলো ভেজে নেব। আর তোমরা ভাবছো যে ভাতটা কেন নামিয়ে রেখেছে? ভাতটা নামিয়ে রেখেছি কারণ আমাদের ভাতটা না হতে অনেকটা দেরি হয়। তো এই যে 10 মিনিট যদি নামিয়ে রাখবো না তো কিছুই হবে না।
তো সত্যি বন্ধুরা, ইউটিউবে আসার পর থেকে না আমার খুব ভালো লাগে। কেন বলো তো? কারণ এই যে সারাদিন যে বাড়ির কাজ করতাম, এই যাই হতো, মন কিন্তু সবারই ঠিক থাকে না। দেখবে কোনো সময় মন খারাপও হয়, আবার কোনো সময় মনটা কিন্তু ভালোও থাকে। তাই মন ভালো থাক আমার বা খারাপই থাক, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই আমার সবথেকে বেশি আনন্দ। তো এতদিন আমি একা ছিলাম, তোমাদের দাদা ভাই ছাড়া কিন্তু আমি মনের সব কথা কাউকে আর বলতাম না। মা আছে, মাকেও ততটা আমি কিছু বলতাম না, কারণ মাকে যদি খারাপ কোনো কথা বা মনে দুঃখের কথা যদি বলি, মাও কিন্তু দুঃখ করবে। তো এই সব কথা আমি তোমাদের দাদাভাইকে বলতাম। এখন তোমাদের দাদাভাই ছাড়াও তোমরা রয়েছো আমার কাছে। আমার মনে সুখ দুঃখ যাই হোক না কেন, তা আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারি। তো সত্যি বলো, কত ভাগ্য আমার, এমন ভাগ্য কার হয়? এই যে ধরো আমার সুখ দুঃখ কথাগুলো তোমাদেরকে বললে তোমরা সবটা শুনবে, সবটা বুঝবে, তো এমন ভাগ্য আর কয়জনেরই বা হয়? তো দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তো তোমরা হয়তো ভাববে কত অল্প তেলে মাছগুলো ভাজবে। তো একটু কিন্তু অল্প তেল নয়, কড়াইতে কিন্তু তেল দেওয়া আছে বেশ পরিমাণ মতোই, কিন্তু ক্যামেরাতে অল্প দেখাচ্ছে। তো তোমাদেরকে সেটা আমি দেখাবো মাছগুলো ভাজার পর। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই শাকগুলো, এই বেগুন কপিগুলো বেশ কয়েকদিন থেকেই আছে, রান্না করা হয়নি। তো দেখা যাক আজকে কতটুকু পারি। আর তোমাদের দাদাভাই জানো তো সবজি আনে এরকমই, যখন আনবে না তখন কিছুই আনবে না, একটা কিছু এনে রেখে দেবে, আর যখন আনবে তখন পর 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 সব নিয়ে চলে আসবে। এই যে দেখো কপিটা দেখছো, কপিটার সাথে কিন্তু কুমড়ো এনেছিল, কুমড়ো, বেগুন আর কপি অনেক কিছুই এনেছিল, মূলো শাক। তো ওগুলো খাওয়া হয়ে গেছে। তো বলো তো একসাথে অতগুলো জিনিস কি রান্না করা যায়? পরপর দেখবে যে কোনো জিনিস হোক না কেন পরপর কিন্তু খেতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, মাছ ভাজার পরেও কতটা তেল রয়েছে। তো আমি এই তেলটাতে মাছের যে ঝোল বানাবো সেই আলুগুলো আমি ভেজে নেব।
সবজি আছে, দেখছো শাক কেমন লাগছে, পেঁপে আছে, পেঁপেতে হাত দিল দুবার। আর আজকে সবজি রান্না হবে, আজকে বেগুনও রান্না হবে, কচি শাক হবে, ফুলকপির তরকারি হবে। আর তাহলে তো
ভায়োলেট মানে 60 সেকেন্ডে,
1 মিনিট, 1 ঘন্টা,
60 মিনিটে, 24 ঘন্টায়,
24 ঘন্টা একদিন,
7 দিনে,
7 দিনে এক সপ্তাহ,
4 ওয়াকে,
4
এই 4 সপ্তাহে
4 সপ্তাহে 1 মাস, 12 মাসে 1 বছর।
1 মাস, 12 মাসে 1 বছর।
তো না বন্ধুরা, অবশেষে মেয়েটা আমার ঘুমিয়ে পড়লো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করবে, যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।